পেজ থেকে আপনি যদি বলেন BD মেলা BD থেকে আসছি, সেক্ষেত্রে আপনারা 300 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো কীরকম প্রাইস? ওনাগুলো প্রাইস? আচ্ছা আচ্ছা, ফুল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট ভাইয়া, দেখতে পারেন ভাইয়া।
এটা কীরকম দাম ভাইয়া? ব্যাগটা কীরকম? জিন্সের ব্যাগটা একটু দেখি, এগুলো কীরকম দাম?
অবশ্যই ভাইয়া। এগুলো
আর এখানেও ব্যাগের দোকান আছে, অনেক কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন। জোড়া। ভাই আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায় সাধারণত?
আমাদের এখানে ভাইয়া রাজশাহী সিল্কের ওড়না আছে, স্কার্ফ বলে ভাই আমরা পেজে 2200 করে সেল করতেছি, কিন্তু ডিসকাউন্টে আমরা 2000 করে রাখতেছি ভাইয়া।
আচ্ছা, এগুলো কীরকম প্রাইস? ওনাগুলো ডিসকাউন্টে 2000 টাকা করে দিয়ে দিচ্ছেন।
ডিসকাউন্টে 2000 টাকা ভাইয়া।
আচ্ছা, ডিসকাউন্ট হচ্ছে চমৎকার। এটা তো ভাই হাতে কাজ করা, তাই না?
হ্যাঁ, এগুলো আমাদের সব হাতে কাজ করা ভাই, আমাদের কারিগররা নিজস্বভাবে।
আচ্ছা, আপনার একটা ব্যাপার, সেটা হচ্ছে আপনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে?
আমাদের সর্বনিম্ন আপনার 125 75 থেকে 3000 3500 টাকা পর্যন্ত
175 থেকে 3000 3500 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট আছে।
আর এটা কি ভাই ডিসকাউন্ট সহ না ডিসকাউন্ট ছাড়া?
এগুলো ভাই আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আবার ডিসকাউন্ট ছাড়াও কিছু কিছু প্রাইস আছে যে ডিসকাউন্ট ছাড়াও।
ডিসকাউন্ট ছাড়াও। আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছেন শেষ দিন
আমরা 15% আমাদের এখান থেকে ডিসকাউন্ট পাবে
15% ডিসকাউন্ট দেওয়া হবে। ওকে, যে আপু ভাইয়ারা এখনো মেলায় আসেননি, যারা বন্ধ খোলা থাকবে মেলাটা ভাইয়া 10টা পর্যন্ত।
ভাইয়া, 10টা পর্যন্ত খোলা থাকে। হ্যাঁ ভাইয়া, আমাদের কাছে অনেক ভালো ভালো কি আপনি কুর্তি দেখতে পারেন ভাইয়া, অনলি 500 টাকা করে স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, অনলি 500 টাকা এগুলো।
হ্যাঁ, অনলি 500 টাকা স্পেশাল ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফুল ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এমনিতে ভাই আপনাদের দোকানটা কোথায়, মানে সব পার্মানেন্ট উত্তরাতে?
আমাদের হচ্ছে হলো উত্তরা। উত্তরা অবশ্যই ভাইয়া, আমাদের ভাইয়া,
কার্ড আছে কোনো ভিজিটিং কার্ড? একটা কার্ড দিয়ে দেন। ওকে, এটা হচ্ছে ভাইয়াদের দোকান। আমি এই যে কার্ড দেখা দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দেবো ছবি তুলে, আপনারা তাই আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমাদের উত্তরা 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 6 নম্বর হাউস। হ্যাঁ, আমাদের অনলাইন সব আছে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, ভেরি ফাইন। ভাইয়াদের অনলাইন ইয়ে শপও আছে, তো আমি সেটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো কালেকশন করে। ভাইয়া আমরা জাস্ট ওই ব্যাগটা একটু দেখবো, ওই ব্যাগটাই কীরকম, জিন্সের ব্যাগটা একটু দেখি।
অবশ্যই ভাইয়া,
তো একটু এই ব্যাগগুলো কিন্তু চমৎকার লাগতেছে দেখতে। হ্যাঁ, এই ব্যাগটা, এই যে জিন্সের, এই যে এগুলো কীরকম দাম?
এগুলো ভাইয়া আমাদের 1800 করে বিক্রি করতেছি, কিন্তু আপনার যদি পেজ থেকে আসে তাহলে ভাইয়া আমরা অনলি ডিসকাউন্ট 15% ডিসকাউন্ট আমরা ভাই 1500 টাকা
আচ্ছা, 1500 টাকা পড়বে। এগুলো হচ্ছে 1800 টাকা করে পড়ে সাধারণত প্রাইস, কিন্তু আমাদের পেজ থেকে আপনি যদি বলেন BD মেলা BD থেকে আসছি, সেক্ষেত্রে আপনারা 300 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কীরকম দাম ভাইয়া?
দেখতে পারেন ভাইয়া। এটা ভাইয়া 3200 টাকা রাখতে পারবো ভাইয়া, ডিসকাউন্ট দিয়ে আপনার ভাইয়া 3000 টাকা রাখতে পারবো লাস্ট।
এটা 3200 টাকা রাখা যাবে, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 3000 টাকা রাখতে পারবো।
ওকে, 3000 টাকা ডিসকাউন্ট রাখতে পারবেন।
অনেক সুন্দর একটা পিস।
আর ভাইয়া ওইগুলো কি পাট, ওটা কিসের ব্যাগ?
এগুলো ভাইয়া আপনার হচ্ছে সাইড ব্যাগ এবং কি পিঠের ব্যাগ ভাইয়া।
ওটাও কাপড়ের
এগুলো নন্দিনী ব্যাগ বলে, এগুলো যারা স্কুলে মানে কলেজে যাতায়াত করার জন্য এগুলো পারফেক্ট।
নন্দিনী ব্যাগ।
এগুলো সাইড হিসেবে ক্যারি করতে পারবে।
হ্যাঁ, আপনারা তো এটা যে কোনো মানে যে কোনোভাবে যে কোনো অকেশনে ইউজ করতে পারবে, এটা তো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এটা আপনি পিঠেও ক্যারি করার জন্য আমরা পিঠেও সিস্টেম করে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, এগুলো মোটামুটি টেকসই হয় ভালো।
অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই গ্যারান্টি সহকারে ভাইয়া, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, যেহেতু আপনার একটা ব্র্যান্ড একটা আপনাদের। ওকে, কীরকম এটা কীরকম দাম পড়বে ভাইয়া?
এটা ভাইয়া অনলি 1500 টাকা ভাইয়া।
এটা অনলি 1500 টাকা।
হ্যাঁ, এটা অনলি 1500 টাকা। এটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, ব্যাগটা আসলে অনেক সুন্দর। তো আপনারা যারা এখনও মেলায় আসেন, আমি আবারও বলছি অবশ্যই আসতে পারেন। আর বিশেষ করে এই দোকানটা আমার কাছে একটু ভালো লাগছে, ইউনিক টাইপের আইটেম, যারা ব্যাগ খুঁজতেছেন, হ্যাঁ এই একটু দেখেন কাইন্ডলি।
হ্যাঁ, আমাদের এখানে সব এগুলো দেখাইতে পারেন ভাইয়া,
তো এই ব্যাগগুলো আসলে ভেরি ইউনিক। আমি আপনাদেরকে কয়টা ব্যাগ দেখাতেছি এখানে, কয়েকটা দেখেন, খুবই চমৎকার চমৎকার সব ব্যাগ আছে।
এগুলো দেখাতে পারেন যে এগুলো অনলি
জি প্লিজ। হ্যাঁ, এই ব্যাগগুলো কত করে পড়বে ভাইয়া?
এটা ভাই 1800 টাকা পড়বে। এগুলো ওয়াশেবল, ওয়াটারপ্রুফ লাইনিং দেওয়া, সাথে লং বেড আছে।
1800 টাকা করে পড়বে। আচ্ছা,
আর এগুলো 1300 করে পড়বে ভাইয়া।
আর এটা কি দুইটা চেম্বার? এটা একটা একটা কম্পার্টমেন্ট,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা চেম্বার, এটা দুইটা চেম্বার আছে আপনার হচ্ছিল, সাথে লং বেল্ট আছে, অনেক সুন্দর কালেকশন এগুলো।
দুইটা চেম্বার। আচ্ছা, এই ব্যাগগুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। সো এটা একটা মানে ভালো একটা ব্যাপার, ওয়াশ করে ওয়াশেবল। আর কালার তো ডিসকালার হবে না ভাইয়া?
না না, অবশ্যই কোনো সময় ডিসকাউন্ট হবে না ভাইয়া।
ডিসকালার তেমন হবে না, মোটামুটি ভালো ইউজ করতে পারবে।
এগুলো আমাদের সব, হ্যাঁ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভাইয়া গ্যারান্টি সব।
না, আমার কাছে আসলে দোকানটা খুব ভালো লাগছে, আপনার ব্যাগগুলো মানে ইউনিক। আচ্ছা, অ্যাকচুয়ালি এগুলো কি আপনারা আপনাদের নিজস্ব লোকজন বানায় নাকি আপনারা বিভিন্ন জায়গা থেকে বানিয়ে নিয়ে আসেন?
নিজস্ব প্রোডাক্ট ভাইয়া, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
নিজস্ব আপনাদের? হ্যাঁ,
হ্যাঁ, গাজীপুরের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনারা এই দোকানটা ভিজিট করবেন। আর ভাইয়া আপনার নামটা কি?
বিদুরা ভাইয়া, আমার নাম সাকিব।
সাকিব। সাকিব আল হাসান নাকি অনলি সাকিব?
না, অনলি সাকিব ভাইয়া।
আচ্ছা, অনলি সাকিব ভাই অনেক ভালো মানুষ, ভেরি ফ্রেন্ডলি।
আসবেন আমাদের,
হ্যাঁ, খুবই চমৎকার মানুষ, খুব সুন্দর করে কথা বলে, ফ্রেন্ডলি ভাবে উনি অনেক কিছুই করে। তো ওনার সাথে অবশ্যই দেখতে পারেন এইসব।
আর আপনার পেজ থেকে আসলে অনলি আমরা 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 50% না 20% discount.
হ্যাঁ, okay, thank you so much ভাই, thank you, thank you, thank you. আর এটা তো মনে হচ্ছে বড় ব্যাগগুলো, তাই না?
হ্যাঁ, এগুলো আমাদের শপিং ব্যাগ, এগুলো দেখতে পারেন, এই যে অনেক সুন্দর ব্যাগ এগুলো।
এগুলো কত করে? এই যে এই ব্যাগগুলো মানে ছোটো হয়ে যায় এতটুকু ভাঁজ করলে।
এইটা দুই ধরনের আছে, এক ধরনের এগুলো হচ্ছে বড়,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বড় একটু, এটা একটু ছোট।
এটা একটু বড়, এটা একটু ছোট। এটা 1 থেকে 9 কেজি পর্যন্ত এগুলো ভাই 175 টাকা করে।
এটা কীরকম দাম ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে হ্যাঁ, এটা ডিসকাউন্ট, এটা হচ্ছে 225 টাকা, 225 টাকা।
175 টাকা করে। এটাকে ডিসকাউন্ট দিয়ে? আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 175 টাকায়, 350 টাকা, 250 টাকা।
হ্যাঁ, 225।
ওকে, এটা হচ্ছে 250 টাকা। আর হচ্ছে মূলত সেই দিন আসেন, এসে একটা মানে লুটের অফার নিয়ে যান, মানে সেভাবে নিয়ে যাবেন।
অবশ্যই।
তো ওকে, thank you ভাইয়া, ভালো লাগলো অনেক।
ঠিক আছে ভাইয়া, welcome.
তো অবশ্যই আপনার এই দোকানটা আসবেন, আমার অনুরোধ রইল। Thank you, সালাম ভাইয়া।
হ্যাঁ, বিজোড়া।